পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াত কারীমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ইয়াশতারি লাহওয়াল হাদিস, অনর্থক কথাবার্তার উপকরণ ক্রয় করে। অনর্থক কথাবার্তার উপকরণ কি করে? ক্রয় করে। লিউদিল্লা আন সাবিলিল্লাহ, যাতে করে মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করতে পারে। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, আর এরা আল্লাহর রাস্তার ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আর এদের আরেকটা বৈশিষ্ট্য হলো, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা, যখন এদের সামনে কোরআনের তেলাওয়াত করা হয়, ওয়াল্লা মুস্তাকবিরা, তখন তারা অহংকার এবং দাম্ভিকতা দেখিয়ে কোরআন থেকে নিজেদের মুখকে ফিরিয়ে নেয়। কাআল্লাম ইয়াসমাআহা, যেন তারা কোরআন শুনেই নেই। কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা, যেন তাদের কানের মধ্যে ছিপি লাগিয়ে দেওয়া হয়েছে, যার কারণে তারা কানে শুনতেই পায় না। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা দিচ্ছেন, ফাবাশশিরহু বিআযাবিন আলিম, আপনি এদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করেন। নাউজুবিল্লাহ। শাস্তির কি সুসংবাদ হয় নাকি দুঃসংবাদ?
দুঃসংবাদ, সুসংবাদ,
শাস্তির ব্যাপারে যদি কেউ সংবাদ দেয়, এটা কি সুসংবাদ না দুঃসংবাদ?
সুসংবাদ,
হ্যাঁ, দুঃসংবাদ। কারণ শাস্তির সংবাদ তো খারাপ সংবাদ, তাই না? দুঃসংবাদ হচ্ছে খারাপ। আল্লাহ বললেন যে সুসংবাদ দেন শাস্তির ব্যাপারে, দুঃসংবাদ না বলে আল্লাহ বললেন সুসংবাদ দেন। ফাবাশশিরহু বিআযাবিন আলিম, তাদেরকে যেখানে সেখানে সুবহানাল্লাহ বলা ঠিক না, জায়গা বুঝে বলতে হবে। আল্লাহ তাআলা বললেন শাস্তির ব্যাপারে কি করেন? সুসংবাদ দেন। এখানে সুসংবাদ দেওয়ার কথা নাকি দুঃসংবাদ?
সুসংবাদ।
দুঃসংবাদ। তো দুঃসংবাদ যদি আমাদের কাছে আসে তাহলে নাউজুবিল্লাহ বলতে হবে, ঠিক কি ঠিক না? দুঃসংবাদ নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহ, এগুলো পড়তে হয়। আর সুসংবাদের ব্যাপারে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই জাতীয় কথা বলতে হয়।
তো আল্লাহ বলতেছেন ফাবাশশিরহু বিআযাবিন আলিম, এদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করেন। শাস্তির সুসংবাদের কথা আল্লাহ কেন বললেন? বোঝা গেল আল্লাহ এখানে যেই অন্যায়ের কথাটা উল্লেখ করেছেন, এই অন্যায়টা যদি কোনো ব্যক্তি করে তাহলে আল্লাহ তার উপর এত বেশি রাগান্বিত হন, এত বেশি রাগান্বিত হন যে তাকে যেই এই অন্যায়ের জন্য যেই শাস্তিটা প্রদান করবেন, এই শাস্তির কথা বলতে গিয়েও আল্লাহ সঠিক শব্দে শাস্তির কথাটা উল্লেখ করেন নাই, বরং এমন শব্দ দ্বারা উল্লেখ করেছেন যেই শব্দ দ্বারা উল্লেখ করলে ওই ব্যক্তির বিদ্রুপ করা হয়, ওই ব্যক্তিকে কটাক্ষ করা হয়, ওই ব্যক্তিকে নিন্দা করা হয়। এখানে যদি বলতেন যে শাস্তির দুঃসংবাদ দেন, তাহলে তার জন্য যতটুকু না আঘাত লাগতো, শাস্তির সুসংবাদ দেন এই কথা শোনার পর তার ভিতর একটু বেশি আঘাত লাগবে। কারণ একে তো আমাকে মারবে, আবার মারার সময় হাইসা হাইসা মারতেছে। কেউ যদি মন খারাপ করে মারে, এই মারার মধ্যে যতটুকু না ব্যথা, কেউ যদি হাইসা হাইসা আনন্দ চিত্তে পিটাইতে থাকে আরেকজনকে, তাহলে তার ব্যথাটা একটু বেশিই লাগে। তো আল্লাহ তাআলা শাস্তির সুসংবাদ দিয়া সেইরা এরপরে চরম লাঞ্ছনাদায়ক শাস্তি যখন দিবেন, তখন বান্দার মনের মধ্যে কষ্টটা একটু বেশিই লাগবে, শরীরের মধ্যে আঘাতটা একটু বেশিই লাগবে। তার মানে এখানে এমন একটা অন্যায়ের কথা আল্লাহ উল্লেখ করতেছেন যে এই অন্যায়টা যদি তুমি করো তাহলে আমি তোমাকে ভয়ানক শাস্তি দিব। অন্যায়টা কি? অন্যায়টা ওই যে পূর্বে যেই কথা বললাম, যারা অনর্থক কথার উপকরণ ক্রয় করে তাদের জন্য আল্লাহ তাআলা লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রাখছেন। এই আয়াতের শানে নজুল শুনি, এই আয়াতটা যে প্রেক্ষাপটে নাজিল হয়েছে এই প্রেক্ষাপটটা আমরা শুনি, তাহলে বিষয়টা বুঝতে পারব। আরবের প্রভাবশালী একজন ব্যক্তি, তার নাম হচ্ছে নজর ইবনে হারিস। তার নাম কি? নজর ইবনে হারিস। নজর ইবনে হারিস সে ছিল অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি এবং ব্যবসায়ী। সে আরবে এবং অনারবে, দেশে এবং দেশের বাহিরে নানা জায়গায় তার ব্যবসার জন্য বিভিন্ন দেশেই সফর করত।
তো নজর ইবনে হারিস সে যখন দেখল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের তিলাওয়াত করেন, তখন এই তিলাওয়াত শোনার জন্য ঝাঁকে ঝাঁকে মানুষ রাসূলের পাশে এসে বসে থাকে, রাসূল তিলাওয়াত করতে থাকেন। এমন অনেক কাফের মুশরিক আছে যারা ঈমান আনার সৌভাগ্য হয় নাই, বেঈমান হয়ে মারা গেছে, এমন বহু কাফের মুশরিক। এরা নবীজির তিলাওয়াত যখন শুনত তখন লুকিয়ে লুকিয়ে এই তেলাওয়াত শ্রবণ করতে থাকত। উমাইয়া ইবনে খালফ রাসূলের তিলাওয়াত শোনার জন্য রাতের বেলায় রাতের আধারে লুকিয়ে লুকিয়ে একে একে আসতো, রাসূলের তিলাওয়াত শুনত। আবু জাহেল নবীজির তিলাওয়াত শুনত। এরকম উকবা, সাইবা এই জাতীয় যত কাফের মুশরিক প্রভাবশালী ব্যক্তি, এরা লুকিয়ে লুকিয়ে নবীজির তিলাওয়াত শুনত। যদিও এদের কপালে মৃত্যুর আগ পর্যন্ত হেদায়েত জুটে নেই, এরপরেও তিলাওয়াত শুনত। কারণ কোরআনের তিলাওয়াতের মধ্যে আলাদা একটা মজা আছে, আলাদা একটা জাদু আছে, অন্যরকম একটা আকর্ষণ আছে। তো এই আকর্ষণের কারণে তারা রাসূলের তিলাওয়াত না শুনে থাকতে পারত না, তিলাওয়াত শোনার জন্য চলে আসত। তো নজর ইবনে হারিস যখন দেখল যে মুহাম্মদ যখন তিলাওয়াত করে শত শত মানুষ তার তিলাওয়াত শোনার জন্য আসে, তখন সে আশঙ্কা বোধ করল যে এইভাবে যদি তিলাওয়াত শুনতে থাকে কোনো না কোনো সময় এই তিলাওয়াতের উসিলায় তাদের মন গলে যেতে পারে, তারা হেদায়েতের নূর পেয়ে যেতে পারে, তারা মুসলমান হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এই জন্য নজর ইবনে হারিস চিন্তা করল, আমি তো দেশে এবং দেশের বাহিরে নানা জায়গায় সফর করি, তো এবার আমি একটা কাজ করব। মুহাম্মাদের কোরআনের বিপরীতে আমি এমন কিছু চটকদার বই নিয়ে আসব, এমন কিছু গল্প বানাওয়াট গল্প গুজব নিয়ে আসব, যেইগুলো শোনার পর মানুষ কোরআন থেকে বিমুখ হয়ে আমার গল্প গুজবের দিকে মন দিবে। বলেন নাউজুবিল্লাহ। তো এই চিন্তা করে সে যখন ইরাকে সফর করেছে, তখন ইরাক থেকে কিছু চটকদার বই নিয়ে আসছে, চটি বই, এইগুলো নিয়ে আসছে, যেগুলোর মধ্যে মিথ্যা বানোয়াট কিস্সা কাহিনী, মিথ্যা বানোয়াট কাহিনী দিয়ে ভরপুর এই ধরনের বই নিয়ে আসছে। সেই সাথে ওই এলাকা থেকে একজন বাদী ক্রয় করে নিয়ে আসছে। ওই বাদীটা হচ্ছে গায়িকা। সে গায়িকা গান করে, ডান্স করে।
মানুষের চিত্ত বিনোদন দিয়ে থাকে। তো এই ধরনের একটা বাদী নিয়ে আসছে। আসার পর মক্কায় এসে সে বলতেছে যে তোমরা মুহাম্মাদের কোরআন শুনো, এই কোরআন তোমাদেরকে নামাজ পড়তে বলে, এই কোরআন তোমাদেরকে হজ করতে বলে, এই কোরআন তোমাদেরকে রোজা রাখতে বলে, এই কোরআন তোমাদেরকে নাফরমানি ছাড়তে বলে, এই কোরআন তোমাদেরকে সুদ ছাড়তে বলে, এই কোরআন তোমাদেরকে ঘুষ ছাড়তে বলে, এই কোরআন তোমাদেরকে জুয়া খেলা নিষেধ করে, এই কোরআন তোমাদেরকে মদ পান করা নিষেধ করে। আমি তোমাদের জন্য এমন এক বই নিয়ে আসছি, এই বই তোমাদেরকে তোমাদের কোনো কার্যকলাপের ক্ষেত্রে কোনো ধরনের বাধা প্রদান করবে না। অতএব তোমরা কোরআন না শুনে আমি যেই বই নিয়ে আসছি এই বইয়ের পাঠ তোমরা শোনো, দেখবা তোমাদের খুব মজা লাগবে। তো এই ঘোষণা সে করে দিল। সেই সাথে বলে দিল যে আমার এই বই তো তোমরা শুনবাই, পড়বা, সাথে সাথে তোমাদের জন্য, তোমাদের চিত্ত বিনোদনের জন্য একজন নর্তকী নিয়ে আসছি, একজন গায়িকা নিয়ে আসছি, সে তোমাদেরকে গান গেয়ে গেয়ে শোনাবে, ভালো লাগবে, মজা লাগবে। তো সে কোরআনের বিপরীতে তার মিথ্যা বানোয়াট কিস্সা কাহিনী এবং গায়িকা নর্তকীর নাচ মানুষের সামনে প্রদর্শন করতে শুরু করল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াত নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন যে যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য এই ধরনের চিত্ত বিনোদনমূলক গান এবং কিস্সা কাহিনী ক্রয় করে নিয়ে আসে, তাদের জন্য আপনি লাঞ্ছনাদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করেন। নাউজুবিল্লাহ। এখন আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে যারা গান গায় মানুষের চিত্ত বিনোদনের জন্য, যারা নর্তকী নাচায়, এদের ব্যাপারে আল্লাহ তাআলা ভয়ানক শাস্তির সুসংবাদ প্রদান করেছেন। এদের কোরআনের তিলাওয়াত ভালো লাগে না, গান নাচানাচি এগুলো তাদের খুব ভালো লাগে, মদ জুয়া ভালো লাগে, কিন্তু কোরআনের তিলাওয়াত শুনতে ভালো লাগে না। কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে এটা তাদের ভালো লাগে না। গান গাইতে গেলে কিংবা গান শুনতে বললে খুব ভালো লাগে। আল্লাহ তাআলা বললেন এদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি আমি ব্যবস্থা করে রাখছি। সূরাতু বানী ইসরাইল 62 নম্বর আয়াত, আল্লাহ তাআলা এখানে বলতেছেন, ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা।
শয়তান, আল্লাহ তাআলা যখন শয়তানকে অবাঞ্ছিত করে দিলেন, ফেরেশতাদের কাতার থেকে যখন শয়তানকে মারদুদ করে দিলেন, মালউন করে শয়তানকে যখন আল্লাহ বের করে দিলেন যে তুই অভিশপ্ত, তখন শয়তান আল্লাহ তাআলার কাছে বলল, আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইহি, আপনি কি এই যে আদম, এই আদমের উপর আমাকে সম্মানিত না করে আদমকে আমার উপর সম্মানিত করছেন? লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামা, আপনি যদি কিয়ামত পর্যন্ত আমাকে অবকাশ দেন, লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা, তাহলে আমি আদমের বংশধর যারা আছে এদের মধ্যে অল্প কিছু লোক ছাড়া বাকি সবাইকে পথভ্রষ্ট করে ছাড়ব। বলেন নাউজুবিল্লাহ। শয়তান আল্লাহর সামনে কি করছে? চ্যালেঞ্জ দিচ্ছে যে আপনি যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন, তাহলে আমি আদমের বংশধর যারা আছে এই সমস্ত মানুষদেরকে আমি পথভ্রষ্ট করব। অল্প কিছু লোককে হয়তো আমি পথভ্রষ্ট করতে পারবো না, তবে বাকি সবাইকে আমি পথভ্রষ্ট করব। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বললেন, ক্বালা যাহাব ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা। শয়তানকে বললেন যা, তুই যা, ইযহাব। আল্লাহ এখানে কিভাবে বললেন যে যা, ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা। আদম সন্তানের মধ্যে যদি কোনো ব্যক্তি তোর অনুসরণ করে, ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা, তাহলে তাদের জন্য আমার পক্ষ থেকে প্রতিদান হবে একটাই, যে তারা হবে পরিপূর্ণ জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। এদের জন্য জাহান্নামী হচ্ছে আমার পক্ষ থেকে প্রতিদান। তো আল্লাহ বলে দিলেন, তুই তো পথভ্রষ্ট করতে চাবি, পথভ্রষ্ট হবেও। যারা তোর অনুসরণ করবে, যারা পথভ্রষ্ট হবে, তাদের জন্য আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হলো একটাই, আমার পক্ষ থেকে তাদের জন্য ফাইসালা হলো একটাই, যে তারা হবে চূড়ান্ত পর্যায়ের জাহান্নামী। ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক। কথা না বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক, আল্লাহ তাআলা শয়তানকে বলতেছেন, তুই তোর যতটুকু শক্তি আছে এই শক্তি ব্যয় করে আমার বান্দাদের মধ্যে যাকে পারস পথভ্রষ্ট কর, কোনো সমস্যা নেই। তোর আওয়াজের মাধ্যমে, বিসৌতিক মানে তোর আওয়াজ দ্বারা, তোর কি দ্বারা? আওয়াজ দ্বারা আমার বান্দাদের মধ্যে যাকে পারস পথভ্রষ্ট কর। যার কপালের মধ্যে হেদায়েত আছে সে কখনো শয়তানের ধোকায় পড়ে পথভ্রষ্ট হবে না, আর যার কপালের মধ্যে হেদায়েত নাই সে শয়তানের কবলে পড়বে, ধোকায় পড়বে, সে পথভ্রষ্ট হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তুই পথভ্রষ্ট করার চেষ্টা কর, কোনো সমস্যা নেই। ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক, তোর আওয়াজের মাধ্যমে তুই যাকে পারস পথভ্রষ্ট কর। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বললেন বিসাউতিক মানে তোর আওয়াজ দ্বারা তুই পথভ্রষ্ট কর, শয়তানের আওয়াজ। তো এই আয়াতের মধ্যে শয়তানের আওয়াজের কথা আল্লাহ বললেন। মুফাসসিরিনে কেরাম বলেন, এই আয়াতের মধ্যে যে শয়তানের আওয়াজের কথা আল্লাহ বললেন, এই শয়তানের আওয়াজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে কুল্লু দাইন ইয়াদউ ইলা মাসিয়াতিল্লাহ, প্রত্যেক এমন আওয়াজ যেই আওয়াজ মানুষকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়, আল্লাহর নাফরমানির দিকে নিয়ে যায়। এই আয়াতের মধ্যে সৌতুশ শাইতান বা শয়তানের আওয়াজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সেই আওয়াজ, সেই কথা, যেই কথাটা মানুষকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়। কথা বুঝাইতে পারলাম? তো এই আয়াতে যে আল্লাহ বললেন শয়তানকে তুই তোর আওয়াজের মাধ্যমে যাকে পারস পথভ্রষ্ট কর, এই শয়তানের আওয়াজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে কুল্লু দাইন ইয়াদউ ইলা মাসিয়াতিল্লাহ, প্রত্যেক এমন আওয়াজ যে আওয়াজ আল্লাহর নাফরমানির দিকে আহ্বান করে। প্রখ্যাত মুফাসসির মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, এখানে সৌতু শাইতান, শয়তানের আওয়াজ দ্বারা উদ্দেশ্য হলো গান এবং বাদ্যযন্ত্র। গান এবং কি যন্ত্র? বাদ্যযন্ত্র। তো গান এবং বাদ্যযন্ত্র হচ্ছে শয়তানের আওয়াজ। আর আল্লাহ বললেন শয়তানের আওয়াজের মাধ্যমে যারা পথভ্রষ্ট হবে, ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা, শয়তানের আওয়াজের মাধ্যমে অর্থাৎ গান বাদ্যের মাধ্যমে যারা পথভ্রষ্ট হবে তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একমাত্র একটাই ফয়সালা, এরা হবে চূড়ান্ত পর্যায়ের জাহান্নামী। এই কথাগুলো কি বুঝাইতে পারলাম? এবার আসুন হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন। তিরমিজি শরীফের 1282 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تبيعوا القينات ولا تشتروهن ولا تعلموهن ولا خير في تجارة في ثمنهن وثمنهن حرام। আল্লাহর নবী বলেন, লা তাবিউল কাইনাত ওয়ালা তাশতারুহুন, তোমরা গায়িকাদেরকে ক্রয় করিও না এবং বিক্রয় করিও না, নর্তকীদেরকে তোমরা ক্রয় বিক্রয় করিও না, ওয়ালা তুআল্লিমুহুন, এবং তোমরা তাদেরকে গান বাজনা শিক্ষা দিও না, ওয়ালা খায়রা ফি তিজারাতিন ফি সামানিহিন, তাদেরকে ক্রয় বিক্রয় করে তোমরা যদি কোনো অর্থ উপার্জন করো তাহলে ওই অর্থের মধ্যে কোনো ধরনের কল্যাণ নাই, কোনো ধরনের বরকত নাই। ওয়াসামানুহুন্না হারাম, বরং তাদেরকে ক্রয় বিক্রয় করে তোমরা যেই অর্থ উপার্জন করবা এই অর্থটা তোমাদের জন্য হারাম হয়ে যাবে। কথা বুঝাইতে পারলাম? আল্লাহর রসুল বললেন, তোমরা গান বাজনার উপকরণ ক্রয় করিও না, নর্তকীদেরকে ক্রয় করিও না। বর্তমান জমানায় নর্তকীদেরকে ক্রয় করার দরকার হয় না। নর্তকীদেরকে ক্রয় করার উদ্দেশ্য হলো, বর্তমান জমানায় এই যে আমরা গান বাজানোর জন্য বক্স ক্রয় করি, বক্স ভাড়া করে নিয়ে আসি, গায়িকা নায়িকাদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়। এখানে এই ভাড়া করাটাও এই হাদিসের মাধ্যমে উদ্দেশ্য, শুধুমাত্র ক্রয় করে নিয়ে আসা এটাই উদ্দেশ্য না, বরং গান বাজনা বাজানোর জন্য যে উপকরণগুলো আছে এইগুলোকে ভাড়া করে নিয়ে আসাটাও এই হাদিসের মাধ্যমে উদ্দেশ্য। তো আল্লাহর রসুল বললেন যে তোমরা গায়িকাদেরকে ক্রয় করিও না এবং বিক্রয় করিও না, ওয়ালা তুআল্লিমুহুন, এবং তাদেরকে গান বাজনা শিক্ষা দিও না। আর তাদেরকে তোমরা ক্রয় বিক্রয়ের মাধ্যমে, গান বাজনার উপকরণ ভাড়া করে নিয়ে আসার মাধ্যমে কিংবা ভাড়া দেওয়ার মাধ্যমে তোমরা যেই অর্থ উপার্জন করো, এই অর্থটা তোমাদের জন্য কোনো কল্যাণকর বিষয় বয়ে আনে না, বরং এই অর্থের মধ্যে তোমাদের জন্য যা আছে সবই হচ্ছে হারাম। এখানে সব হারাম। অন্য হাদিসের মধ্যে আছে, আবু দাউদ শরীফের 4927 নম্বর হাদিসের বর্ণনা, প্রখ্যাত তাবেঈ হযরত সাল্লাম ইবনে মিসকিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি বিশিষ্ট আলেমে দ্বীন হযরতে ওয়াইল আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে এক বৌভাত অনুষ্ঠানে গেলাম। এই যে আমরা বিবাহ শাদীর অনুষ্ঠানের মধ্যে গান বাজাই, বাজাই কি বাজাই না? কথা বলেন, বাজাই কি বাজাই না? বিবাহ শাদীর অনুষ্ঠানের মধ্যে গান বাজানো হয়, শরাব পান করা হয়, আরো যত ধরনের নোংরামি যেটা ইসলাম সমর্থন করে না, শরীয়ত সমর্থন করে না, সেইগুলো আমরা অনেক বেশি করে থাকি। আমরা এই উদ্দেশ্যেই করে থাকি, যদি না করি তাহলে আমার নাতি অখুশি হবে, যাকে বিয়ে দিচ্ছি সে অখুশি হবে, যদি তা না করি তাহলে আমার সন্তান অখুশি হবে, তার বন্ধু বান্ধবরা অখুশি হবে। যদি গান বাজনার আয়োজন না করা হয়, যদি শরাবের আয়োজন না করা হয়, তাহলে মানুষ বেরাজ হবে, তারা খুশি থাকবে না, তারা বদনাম করবে। এই জাতীয় চিন্তা চেতনা থেকে আমরা গান বাজনার নানা ধরনের উপকরণ ক্রয় করে নিয়ে আসি, আর বিবাহ শাদীর এরকম মহৎ একটা মজমাকে আমরা অশ্লীলতার মজমায় রূপান্তর করে ফেলি। এটা আমাদের সমাজে হয় কি হয় না? প্রত্যেকটা বিবাহ শাদীর মধ্যেই দেখা যায় এই গান বাজনা, নর্তকী নাচানো, গায়ে হলুদের নামে নোংরামি, আরো যত ধরনের খারাপি এবং অশ্লীলতা আছে, এইগুলো আমাদের সমাজের মধ্যে এত বেশি, এত ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। এইগুলো হচ্ছে কিয়ামতের আলামত। মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে, ইমামের পিছনে নামাজ আদায় করতেছে, নামাজের ইকামত দিতেছে, আজান দিতেছে, সেই মানুষটাও গানের মঞ্চে গিয়ে নাচানাচি করতেছে, মদ পান করতেছে, শরাব পান করতেছে। এইভাবে মানুষ তাদের ঈমানকে বিসর্জন দিচ্ছে, তাদের আমলকে ধ্বংস করে দিচ্ছে। একদিনের বদ আমলের কারণে তার সারা জীবনের সমস্ত নেক আমলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তো সাল্লাম ইবনে মিসকিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমি আবু ওয়াইলের সঙ্গে একটা বৌভাত অনুষ্ঠানে গেলাম। ওইখানে যাওয়ার পর আমরা বসে আছি, তো বসে আছি, হঠাৎ করে দেখলাম ইয়াল আবুন, বাচ্চারা খেলাধুলা করতেছে। তো খেলাধুলা করা এটা তো খারাপ কিছু না, তো বাচ্চারা খেলাধুলা করতেছে। সাল্লাম ইবনে মিসকিন বলতেছেন, আবু ওয়াইল দেখার পর তিনি আর বাধা দিলেন না, কারণ বাচ্চারা খেলাধুলা করতেছে, একটু তারা আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, এটা করতেই পারে, স্বাভাবিক। হঠাৎ করে ইয়াতালা আবুন ওয়া ইউগান্নুন, তিনি বলতেছেন হঠাৎ করে আমরা শুনতে পাইলাম গানের আওয়াজ শুরু হয়ে গেছে, মানে গান ছেড়ে দিছে, গান শুরু হয়ে গেছে।
বাদ্যযন্ত্র বাজা শুরু হয়ে গেছে। এমনটা যখন শুরু হয়েছে তখন আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে ফাহাল্লা আবু ওয়াইলিন হাবুয়া, আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহি তিনি এত বেশি লজ্জা পাইলেন, এত বেশি লজ্জা পাইলেন যে মুসলমান হয়ে মুসলমানের বাড়িতে মুসলমানের বিয়ে হচ্ছে, অথচ তার বাড়ির মধ্যে গান বাজতেছে। এইগুলো দেখার পর তিনি এত বেশি লজ্জা পাইলেন, লজ্জায় তার মাথাকে নিচু করতে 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 রানের সঙ্গে মাথা লাগিয়ে ফেললেন। তিনি রানের সঙ্গে মাথা লাগিয়ে ফেললেন। সাল্লাম ইবনে মিসকিন বলতেছেন, আমি আবু ওয়াইলকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি এমনটা কেন করলেন? আবু ওয়াইল তখন আমাকে উত্তর দিচ্ছেন যে সামিআতু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলতে শুনেছি, তিনি বলেছেন সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল গিনা মা ইয়াতাগান্না, আল গিনা মা ইয়াতাগান্না নিফাক ফিল কলব, গান বাজনা হচ্ছে এমন খারাপ জিনিস, এমন খারাপ জিনিস যা একজন মুমিনের অন্তরের মধ্যে মুহূর্তের মধ্যে মুনাফিকি তৈরি করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। মুমিনের অন্তরের মধ্যে মুনাফিকি তৈরি করে দেয় যেই জিনিস, ওই জিনিসের নাম হচ্ছে গান বাজনা। ওই জিনিসের নাম কি? আরো উচ্চ স্বরে বলেন, ওই জিনিসের নাম কি? অতএব গান বাজনা আমরা হালাল মনে করে খালি করতে থাকবো, ঠিক কি ঠিক না? আমরা করব, গান বাজনা করব, নর্তকী নাচাবো, এরকম মদ শরাব এই জাতীয় খারাপের মধ্যে, অশ্লীলতার মধ্যে আমরা ডুবে থাকবো। আল্লাহর হাবিব বলেছেন আল গিনা মা ইয়াতাগান্নান নিফাক ফিল কলব, গান বাজনা হচ্ছে এত খারাপ জিনিস যেটা মুমিনের অন্তরের মধ্যে মুনাফিকি তৈরি করে দেয়। বুখারী শরীফের 4924 নম্বর হাদিসের বর্ণনা, আবু দাউদ শরীফের 4924 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে রাফি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর ছাত্র হযরতে রাফি তিনি বলতেছেন, আমি একবার হযরতে ওমর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সঙ্গে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে ফাসামি আল মিজমার, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার কানের মধ্যে গানের আওয়াজ ভেসে আসলো। সঙ্গে সঙ্গে ফাওয়াদা উসবুআইহি আলা উযুনাইহি, ইবনে ওমর যখন গানের আওয়াজ শুনতে পাইলেন সঙ্গে সঙ্গে তিনি তার দুইটা আঙ্গুল কানের ভিতর এইভাবে ঢুকিয়ে দিলেন, কানের ভিতর দুইটা আঙ্গুল ঢুকিয়ে দিলেন।
তো এইভাবে তিনি কিছু দূর গেলেন, রাস্তা পার হয়ে গেলেন, অর্থাৎ গানের আসর যেখানে চলছিল ওইখান থেকে এমন দূরত্বে চলে গেলেন যেখানে যাওয়ার পর আর গান শোনা যায় না। তো ওখানে যাওয়ার পর তিনি যেহেতু কানের ভিতর আঙ্গুল দিয়েই রাখছেন, তিনি তো কোনো আওয়াজই শুনতে পাচ্ছেন না। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, হযরত কি হয়েছে? ইশারায় জিজ্ঞাসা করলাম, আপনি কানের ভিতর আঙ্গুল দিয়ে রাখছেন, কি হয়েছে? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাফিয়াকে বললেন, হাল তাসমাউ শাইআ, তুমি কি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? গানের কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? রাফিয়া বলেন, আমি ইবনে ওমরকে বললাম, না, আমি শুনতে পাই না। ইশারায় বললেন, আমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারাফাআ উযুনাইহি ফারাফাআ উসবুআইহি মিন উযুনাইহি, তিনি তার কান থেকে এরকম ভাবে আঙ্গুল সরিয়ে নিলেন। এরপর রাফিয়াকে বলতেছেন, আমি এমনটা কেন করলাম জানো? এই যে আজকে তুমি যেমন ভাবে আমার সঙ্গে রাস্তা দিয়ে চলছিলা, একদিন আমিও আল্লাহর রসুলের সঙ্গে রাস্তা দিয়ে হাঁটছিলাম। তো হঠাৎ করে ফাসামি আমিজমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যেও এরকম ভাবে গানের আওয়াজ চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার দুইটা আঙ্গুল এরকম ভাবে কানের মধ্যে ঢুকিয়ে দিলেন। যতবার রাসূল গানের আওয়াজ শুনেছেন ততবার তিনি কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়েছেন। ফাসামিআ মিসলা যালিক ফাসানা মিসলা যালিক ফাসামিআ মিসলা যালিক ফাসানা মিসলা যালিক, হাদিসের মধ্যে এই কথাটা বারবার এসেছে। ফাসামিআ মিসলা যালিক ফাসানা মিসলা যালিক। রাসূল যতবার গানের আওয়াজ শুনতে পেয়েছেন ততবার তিনি কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছেন। তাহলে বলেন তো দেখি, গান যদি জায়েজ হইতো, গান গাওয়া গান শোনা এটা যদি জায়েজ হইতো, নর্তকী নাচানো, ঢোল তবলা বাজানো এইগুলো যদি জায়েজ হইতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানের মধ্যে আঙ্গুল দিতেন। কথা বলেন, জোরে বলেন, রাসূল কানের ভিতর আঙ্গুল দিতেন? রাসূল কানের ভিতর আঙ্গুল দিয়েছেন এই জন্যই, কারণ গান তোমাদের জন্য হালাল নয় বরং হারাম। অথচ আমরা এখন গান বাজনার প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েছি, আমাদের কাছে মনে হয় যে আমাদের জন্য তিন বেলা খাবার খাওয়া যতটুকু না জরুরি, এর চাইতে বেশি জরুরি হয়ে পড়েছে আমাদের প্রত্যেকটা বিবাহ শাদীর অনুষ্ঠানে গান বাজনা বাজানো।